বাবা মেকআপ করানো হইতো কি হবে?
সব করতে হবে।
আসি দাঁড়া।
মাছের দল কারে দেবো?
গদ্দানে মাছ দিত, মাছ।
তুমি কি বাবুকে ঘুরতে আইছো না? হ্যাঁ।
দাদু বাদ দেবো কটা?
না না, আমি এই সালা দিচ্ছি।
একটু কান ধরে দেন। ও
এই এটা কিন্তু উঠে গেল, এটা ঝামেলা হয়ে পড়ে গেল। হ্যাঁ ঠিক আছে।
এরে দি এরে এরে
ও সব খালি নাই। তাকাও, আসে বড়
এ একটু আসে দাও, একটু তাকায়।
দাঁত বড়, দাঁত বড়, দাঁত বড়।
টেবিলে
বাবারে মার একটু লাগবে, তারা আসতে পারবে না। তাকাও, একটু মাথা উঁচু করো, এদিকে তাকাই।
জায়গা দিতে হবে, ক্যামেরার দিক টাকা।
আসতি কও, এটা আসতি কও।
হাসেন হাসেন, দুজন হাসেন।
একজন দশটা, একজন তো আসে না। তুমি একটু কও, তুমি একটু কয়ে দাও, তুমি একটু কয়ে দাও, কয়ে দিন।
কালকে সারা বিয়েতে আসবে, সারা বিয়ে।
না।
এই তুই একা একা স্বার্থপরের মতো আইডিয়া এনে ভিডিও করতে বসে গেছিস?
এই একে চালাই তো আজকে হবে না। এক হাজার টাকা।
দুজন একটু শুভ মাথা একটু টাইনে নাও ওই।
এদিকে আসছে না, এদিকে মাথাটা একটু কাছে উঠো। হ্যাঁ, সুন্দর।
কত সুন্দর আসতে যাবে, তাই না?
আসতি কও, দাঁত তুমি একটা দাঁত বড়
হাসো বৌদি, হাসেন, সুন্দর একটা স্মেল, দাঁত বেরোন। ও রসগোল্লার মতো আসতে পারবো একদম।
ভালো আসতেছে না?
আহ আহ
ওয়াও, সুন্দর সুন্দর।
এইবার ভালো বলে মাল।
এই তো দরকার।
এবার মাথা মিলাও একটু
এবার একটু অল্প একটু একটু মিলিয়ে দিলে ভালো লাগতেছে। এ মিলিয়ে দিয়ে একটু মিলিয়ে মাথা বা নিচে
এদিকে এদিকে এদিকে।
কত সুন্দর আসতে এবার,
ভালো আসছে না? এবার আসিছে, আসিছে, আসতেছে।
হ্যাপি আসতেছে।
ওয়াও,
আজীবন লজ্জা থাকবে নাকি? তুমি এখনো বিবাহিত দীপ্ত, এখন তো তুমি আনম্যারিড না, তুমি তো এখন আনম্যারিড না। মাথা নিচে করা যাবে না।
তাহলে মাথা দাদা বোঝা যাবে মাথা।
বুঝতে পেরেছি, পছন্দ হয়েছে?
হ্যাপি আসতেছে।
তুমি সাজাইছে বলো।
কালকে আজকে আরো সাজানোটাও গর্জিয়াস হয়েছে, লুকিংটাও আসতেছে কঠিন।
কালকে কি করে
ওদিকের বিয়ে আছে না, মেকআপ ম্যান আছে না, পারে নাই। আমাকে এদিকের হলো সব স্পেশালিস্ট না।
তুমি তো আগুন হয়ে গেছে, আমারও যা করেছে হয় না নিয়ে এই তো সব ভিডিও দেখলে তুই আসবি আরে পরে।
না, তাড়াতাড়ি সব সবগুলো তোলেন।
কিছু করিস নে। তোর বৌদি রে দিয়ে
এমনি আজকে সাজাই সাজানো ভালো হয়েছে।
এ দিদি
আসো, আমি আসতেছি, আসো।
এই ছোট পাখি, এদিকে আসো।
কোন জায়গায়? বাগেরহাট সদরে?
ওই একটু সবাই মিলে একটু সবাই মিলে
কলকাট চিনেন? কলকাট,
কলকাট, কলকাট।
সবাই মিলে ছবি তুলে জায়গায় রবে না।
আমার মাঝে মাঝে যাওয়া পড়ে আমার।
তারপরে
যাও, তুমি তোমার মামার সাথে তুলে আসো।
এদিক তাকাই।
ও ছোট পাখি,
রেডি হও।
এখানে আসো। এই যে ছবি উঠাতে হবে।
হাতটা একটু ওই ডান হাতটা একটু কোলের পরে নাও।
আসো, ছবি উঠাবো।
সুদীপ্তর ওই
আসো।
এই তো লাইট কান্দে না, এই লাইট কাল নিয়ে নে।
ভুল করেছে, একটু মুখটা এদিকে এদিকে করেন।
ওখানে ছাগলের বাচ্চা।
ওটা তো জ্বালা ভালো করে।
বুনু
এই যে
আপনি তো মেয়েরা তাড়াতাড়ি সারতে হবে।
এ বন্ধু টাকা দিই এবার হাসিছি হাসিছি মানে মেয়ের মেয়েদের বাড়ির লোকজন বেশ হাসছে।
বোঝে না, কালকে রাত্রে যেভাবে কোলের বাড়ি শোয়াই না এসে তো আজ না এসে যাবে কনে? তাহলে বুঝতে হবে যে ভালোবাসা কারে কয়, খালি খালি তো আর।
এ শালিরা কাছে কিন্তু এ তোমরা হাসো, তোমরা হাসো না কেন? তোমাকে সমস্যাটা কি?
ওকে হিংসা আছে যে দিদিরে ভালোবাসতেছে আমাকে ভালোবাসতেছে না, তাই।
ওকে বাদ দিয়ে তারপর তো আগে সব রেকর্ডিং হচ্ছে, মানে যে ওই যা কানে কানে বললেও শুনতেছে এরা, ক্যামেরা শুনতেছে, আমরা না শুনলে কি হয়? কানে কানে কেন ওই জায়গায় বাইরে নিয়ে কথা।
একজন ঘটক আছে ও এই জায়গায়
ওইগুলো লাগবে না, এখন এই যে এখন কাপড় দেন, এখন কাপড় দেন।
এগুলো সব দেবে না?
ওই তো
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দীপ্ত ভাত কাপড় ধর, তুমি এবার প্রণাম করো। আর নাই ভাতটা কেউ ধরেন, দাঁড়াও।
না দাও,
শাড়ি দেবে তো সব দিয়া শেষ হলে প্রণাম করবে।
ক্যামেরার দিকে তাকাও।
বলো এবার বলো।
এ শালি রে, তোকে দিচ্ছিস কেন?
মনে মনে একবার বলা গেছে, এবার মনে মনে তুমি একটু মনে
ধরে রাখো, বলা লাগবে, ধরে রাখো।
ঠোঁটটা নাড়াও।
এ তোরা শিখাই দিতে হবে।
তাহলে হয়ে যাচ্ছে, আর না বলার দরকার।
হ্যাঁ।
টানা হয়ে দাও।
ওই জায়গায় থাক। একটু সরে সরে, হ্যাঁ। মাথা হাত দাও, মাথা উঁচু করুক, মাথা উঁচু করুক, হ্যাঁ এবার মাথা হাত দাও।
ওরকম থাকো, উঠে না আগে। ফটো শেষ। আশীর্বাদ করো মনেতে।
হুম, আর একবার না।
এই দেখ কোনে দুইজনে কোনে।
না বন্ধু,
কাটা টাটা আবার না যায়।
যাক যাক, একবার সেটা মানে।
ও সেমনি তুই দেখতে পারিস না। তুমিও নাও।
তারপর এখন খাও।
এবার তুমি ওরে দাও, এবার ও সে আগে একবার খায়নি, খায়নি। হুম। এবার দুইজন দুইজনকে খাওয়াই দাও।
আগে দীপ্ত দাও।
এবার মাসির জ্বালা।
দীপ্ত দুনিয়া হাত করে নাও।
আরো দৌড়ে বেড়াচ্ছি।
তাই একসাথে দিলেও তো তো
না না এবার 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 নাও, দাও।
দাও দাও
দীপ্ত আবার উঠাও।
একসাথে দিলে একটু ওই ইসে উঠো।
আবার এই যে সকালে জার্নি করতে হবে, আর পারতেছি না।
দুজনের দিক তাকাও।
ভোরবেলা
হয়ে গেছে।
পরশুদিন বড়জনের বিজ্ঞান পরীক্ষা।
আমাকে ছবি না তুললে তো হবে না।
লাগবে লাগবে,
চাটনি লাগবে, চাটনি লাগবে।
জামাই করলাম আমার বাসাতে জামাই, তাহলে আমার জামাই না,
আমাকে জামাই, তারপর আমাকে ভাই, আমাকে এরকম করে মানুষ
হ্যাঁ আরে আরে
না, নামটো নামটা মনে রাখেন, এটা ব্র্যান্ড আমাদের। কিরা আমি আমাকে নাম ভুলে যাবেন না, নাম নামটা মনে রাখেন। তোর করতেছে লজ্জা বাড়াবো, গায়ে হাত দিতি, হাত দেবে তা এই করতেছে এই করতেছে।
এবার দা জলের ব্যবস্থা করো, গ্লাস নেই।
গ্লাস
এ কখনো খাবি তুই? খাইস নি?
না,
এক পিস রান্ধি,
এক পিসও খাবো না, একটু চাটনি দাও।
খাওয়া ভিডিও না করলেও সমস্যা নেই।
খোসা দেওয়ার অবস্থা সে সে তো পরে, তারপরে এই প্রণাম প্রমাণ দিতে হবে তারপরে।
মাথাটা এক সাইডে একটু বেরোও, মাথাটা তো আলাদা হয়ে গেছে। এই এই সুন্দর।
আটি আসো, আটি আসো, আচ্ছা আচ্ছা আটি আসো, ধরো একটু ধরো। মাথা উঁচু করো, তুই মাথা উঁচু করো একটু।
দুইজনে বাড়াইতে চলে আসো বাড়ি হাত ধরে, যাতে বন্ধু বান্ধব আর একটু কয় কিছু।
দেখতেছি।
এই পাশে নিতে হবে।
সরস্বতী ভালোবাসা, আর আমাকে তো ভালোবাসা থাকবে সবসময়। তোমার এনে শ্বশুর শাশুড়ি এলে সব কিছু, হ্যাঁ তারা সবসময় যেহেতু যা পারবা না কবা যে এটা আবার শিওই দেন বা আমি এইভাবে কীরকমভাবে করবো, কথাটা বুঝছো?
আর তারাই মা বাবা হয়ে গেছে।
আর আর কান্নাকাটি কোনো সময় করবা না। তোমার আমি কেন, আমার আত্মীয় স্বজনরাও হুকে এক গুলি ভর্তি
দাদা এক বছর আশেপাশে
না ভালো হয়েছে, কাছাকাছি ভালো হয়েছে তো।
দিয়েছে। সকাল সকালে এসে সকাল আবার বাড়ি ভাত খেতে
ভাত খায়, হ্যাঁ হ্যাঁ।
আর এনে আমি চিন্তা করে না, আর তোমরা ওই আমি ফোন করি এনে ওই তোমার বাবার সাথে কথা কইছি, ফোনে কবে নেন যে কবে যাবা, আর যদি আসা লাগে আর না আসা লাগে তাও কবে না, কথাটা বলছি। তা ভালো থাকো, সাবধানে, ওটা একটু বুঝে টুঝে নিও।
আমি দাঁড়ান তো। ঠিক আছে, তো প্রতি মাসে নাম তো আসতে পারি, আমাকে তার মাঝেও আসতে পারি, আসে দেওয়া দিতে পারে।
কোনো সময় কান্নাকাটি করবা না, আর যে সময় যা।